মাগুর মাছ। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন হাইব্রিড মাগুর মাছগুলো উৎপাদিত মাছ। এই মাছগুলো সফলতা মাছ। এই মাছের ক্ষেত্রে বর্তমানে মাছগুলোর চাহিদা ব্যাপক রয়েছে, অতএব চাষ করার পদ্ধতিটা আপনারা জেনে নিতে পারেন। এই মাছগুলো খুবই কম খরচের ভিতরে মাছগুলো চাষ করতে পারেন। এই হাইব্রিড মাগুর মাছের মাধ্যমে আপনার ব্যবধান রয়েছে, মাছগুলো চকলেট কালার রয়েছে। এই চকলেট কালারগুলো মাছগুলো আপনার আটটা থেকে দশটা কেজি অতএব ষাটটা কেজি আনতেও পারেন। অতএব যদি সময় বেশি লাগান তাহলে এক একটা মাছ এক কেজি আনতে পারবেন। এক থেকে দুই দুই মাসের ভিতরে আপনার ষাটটা আটটা কেজি মাছগুলো চালাতে পারবেন, অনায়াসে বাজারগত মূল্য পেয়ে থাকবেন। অতএব বাজারে সবসময় ধরে থাকে ছোটো আকারের মাছগুলো। এই মাগুর মাছগুলো যদি আপনি বড় আকারে ধরেন তাহলে দেখা গেছে মাছ বাজারের ক্ষেত্রে চাহিদা কম পাবেন। অতএব যত ছোট মাছ বিক্রি করবেন ততই মাছগুলোর চাহিদা বেশি পাবেন। হ্যাঁ বিয়স, এই মাছগুলো দুই মাসের ভিতরে মাত্র দুই থেকে আড়াই মাসে মাছগুলো আপনার আটটা অতএব পাঁচটা ছয়টা কেজি অতএব চারটা কেজি আন দিতে পারবেন। এই মাছগুলো অসংখ্যভাবে রয়েছে, আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। যে কোনো খাদ্যতে আপনার মাছগুলো সফলতা নিয়ে আসবে। হ্যাঁ বিয়স, এই হাইব্রিড মাগুর মাছগুলো দেখা গেছে আপনার সরাসরি ফিড খাবার দিলে অবশ্যই এই ফিডের মাধ্যমে মাছগুলো চাষ করতে পারবেন। আপনার পুকুরে কিংবা টাঙ্কিতে অতএব কিংবা ডামে, যে কোনো জায়গার ভিতরে যে কোনো জলাশয়ের মাধ্যমে মাছগুলো চাষ করতে পারেন খুবই কম খরচের ভিতরে। এতে মাধ্যমে মাছগুলো দেখা দিচ্ছি যে আমাদের এখানে মাছগুলো ডেলিভারি দেওয়ার জন্য অতএব প্রসেসিং করা হয়, অতএব মাছগুলো সঠিকভাবে আপনারা পেয়ে থাকিবেন। এই মাছগুলো দেখা গেছে খুবই কম খরচের মাধ্যমে আপনার কি কি খাদ্য ব্যবহার রয়েছে। খাদ্য প্রধানত রয়েছে ফিড খাবার। এই যে কোনো ফিড আপনার খাদ্যটা দিলে দেখতে পারবেন একাধিকভাবে একত্রিত হইয়া মাছগুলো খাদ্যটা খাচ্ছে। যে কোনো টাঙ্কিতে অতএব মাছগুলো চাষ করতে পারেন। অনেক ভাইয়েরা রয়েছে যারা biofloc ক্ষেত্রে অতএব অনেকটাই বন্ধ রেখেছেন, সেই biofloc-এর মাধ্যমে এই মাছগুলো চাষ করতে পারেন। এই চকলেট কালার মাছগুলো, হাইব্রিড চকলেট কালার মাছগুলো চাষের নিয়ে আসলে অতএব আপনার সফলতা থাকবে মাত্র তিন থেকে চার মাসে অবশ্যই আপনার সফলতা পাবেন। বিয়স, আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের নতুন নতুন ভিডিও আপলোড রয়েছে, অবশ্যই আপনারা কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন সরাসরি হোম ডেলিভারি পাওয়ার জন্য। দাম দর নির্ধারিত হবে ফোন।